রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি রিয়াদস্থ বাথা ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত সাপ্তাহিক নিয়মিত শাইখুল ইসলাম মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহেমাহুল্লাহ রচিত কেতাবুত তাওহীদের ঊনষাটতম অধ্যায়। তো এই অধ্যায়ের লেখক রাহেমাহুল্লাহ তার রীতি অনুযায়ী এখানে সরাসরি শিরোনাম না দিয়ে আয়াত উপস্থাপন করেছেন, আয়াত যুক্ত করেছেন, বা আয়াতকেই শিরোনাম হিসেবে তিনি দেখিয়েছেন। আর এই আয়াতের উদ্দেশ্য হলো যে এটি প্রমাণ করা যে আল্লাহর প্রতি খারাপ ধারণা, আল্লাহর প্রতি খারাপ ধারণা এটা তাওহীদের বিপরীত, তাওহীদের বিপরীত। আল্লাহর প্রতি ভালো ভালো ধারণা এটা আমাদের জন্য জরুরি, এটা তাওহীদের জন্য অপরিহার্য। আর আল্লাহর প্রতি খারাপ ধারণা, কুধারণা, এটা তাওহীদ পরিপন্থী। তো এটাই প্রমাণ করবেন এই অধ্যায়ের মাধ্যমে। এক্ষেত্রে তিনি দুটি দলিল উপস্থাপন করবেন। তো আল্লাহর প্রতি খারাপ ধারণা মুমিনদের বা এরকম হতে পারে মানুষের ধারণা যেটা আল্লাহর শানে এটা শোভনীয় নয়, আল্লাহর ক্ষেত্রে এটা চলে না, এরকম ধারণা রবের প্রতি, তো এরকম ধারণা। তবে এই ধারণা আবার আল্লাহর ক্ষেত্রে দুই ধরনের হয়ে থাকে, দুই প্রকার হয়ে থাকে। যেটা প্রথম প্রকার হচ্ছে আসল তাওহীদের বা আসল ঈমানের সম্পর্কে, যে মানুষের এমন বিশ্বাস করা যে মানে আকীদার সাথে যেটা সম্পর্ক, যে আল্লাহর পুত্র আছে এরকম ধারণা পোষণ করা, বা এই এই ধরনের। আর এটা বড় ধরনের কুফরি, এটা বড় ধরনের শিরক, তাওহীদের একেবারে শূন্যতার হ্যাঁ এটা একটা কারণ। তাওহীদ শূন্য হয়ে যায়, তাওহীদ থেকে মানুষ হ্যাঁ বিচ্যুত হয়ে যায়। আর একটা ধারণা হচ্ছে যে যে বান্দার তার রবের প্রতি এমন অমূলক ধারণা, অমূলক ধারণা বিশ্বাস, যেটা তাওহীদের পরিপূর্ণ পরিপূর্ণতার পরিপন্থী, যেটা পূর্ণ তাওহীদের পরিপন্থী। যেমন এভাবেই করা যে আল্লাহ তার অলিদেরকে, মমিনদেরকে সাহায্য করেন না, করবেন না, এরকম খারাপ ধারণা পোষণ করা, এটাও বড় গুনাহ, ছোট কুফুরি, বড় গুনাহ ছোট কুফুরি ও বা ছোট শিরক হবে। আর দুটোই হচ্ছে হারাম, দুটোই হচ্ছে হারাম। তো তাহলে এই অধ্যায়ের উদ্দেশ্য হচ্ছে যে জাহিলি যুগের যে ধারণা, জাহিলি যুগের যে আচরণ, আর সেটা কি যে আল্লাহর প্রতি খারাপ ধারণা, যেটা অশোভনীয় ধারণা, হ্যাঁ সেরকম ধারণা, এর হুকুম কি? আমরা এক কথায় বলবো এটা হারাম। হারামটা কখনো দুই ধরনের হতে পারে, কুফুরি হারাম এবং আরেকটা আছে যে ছোট শিরকগত হারাম বা ছোট কুফুরিগত হারাম। হুম, তো এটা ভয়াবহ। তো এখন দলিল উপস্থাপন করছেন লেখক রাহিমাহুল্লাহ, এর ভিত্তিতে দুটি দলিল। একটি হচ্ছে সূরা আল ইমরানের একশো চুয়ান্ন নম্বর আয়াত। এরপরে আমরা শুনবো আরেকটি দলিল, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াযুন্নুনা বিল্লাহি গায়রাল হাক্কি যন্নাল জাহিলিয়া ইয়াকুলুনা হাল লানা মিন মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লুহু লিল্লাহ কুল্লাহু লিল্লাহ। ইয়াযুন্নুনা বিল্লাহি গায়রাল হক, ইয়াযুন্নুন অর্থাৎ এখানে মুনাফিকদের, কতিপয় মুনাফিকদের কথা উল্লেখ করছেন এখানে। হুম, এটা আসলে উহুদ যুদ্ধের ব্যাপারে এই ঘটনাটি। উহুদ যুদ্ধে এই মুনাফিকরা যা ধারণা করেছিল সেটাই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে তুলে ধরেছেন, তাদের এই খারাপ ধারণাটা প্রকাশ করে দিয়েছেন। তো ইয়াযুন্নুনা, এই মুনাফিকরা তারা ধারণা করে, হুম, সন্দেহ করে, বলে, এটা দৃঢ়তা আছে না, দৃঢ়তার বিপরীত হচ্ছে ধারণা। দৃঢ়তা ইয়াকিন, ইয়াকিনের বিপরীত হচ্ছে কি যন, আরবিতে কি বলা হয় সেটাকে? যন। হ্যাঁ, তো হ্যাঁ, আন্দাজে বলা, হুম, ধারণা প্রবণ। হুম, তো তারা আল্লাহর প্রতি তারা অশোভনীয়, হক ছাড়া না হক ধারণা পোষণ করে থাকে। হ্যাঁ, তো এটা একটা এই অধ্যায়ের যে উদ্দেশ্য, তার প্রথম দলিল হচ্ছে কি যে তারা আল্লাহর প্রতি না হক ধারণা পোষণ করে থাকে, তারা আল্লাহর প্রতি অন্যায় ধারণা পোষণ করে থাকে। কি যন্নাল জাহেলিয়া, এটা দ্বিতীয় দলিল। সে এই ধারণাটা কেমন? জাহেলি যুগের ধারণার মতো। আর জাহেলি যুগের দিকে নেসবত করা যত কিছু, এটা সব হারাম। যেটাই কোরআনে হাদিসে জাহেলি যুগের দিকে সম্বন্ধ করা হয়েছে যে জাহেলি আচরণ করে না, মানে ওই আচরণটা হারাম।
ওই রীতিটা হারাম, ওই হুকুমটা হারাম। তো এটা তাহলে দ্বিতীয় দলিল যে দন্নাল জাহিলি, এই মুনাফিকরা এমন আচরণটা জাহিলি যুগের, জাহিল জাহিলি যুগ বলতে যে যা কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যেটার দিকে জাহিলি যুগ, অর্থাৎ প্রাক ইসলামী যুগ যেটাকে বলা হয়, ইসলাম পূর্ব যুগ যেটা, আর যা ওই যুগের দিকে সম্বন্ধ করা হবে সেটা হচ্ছে হারাম। সেটা ওই যে হারামও দুই প্রকার হবে, হয় কুফুরি ধরনের হারামও হতে পারে, আর ওইটা ছোট কুফুরি ধরনের হারাম হতে পারে। তারা কি বলে, তারা ধারণা করে কি বলে, তাদের ধারণাটা কেমন? ওই যে তারা ধারণা করে ওটা এখানে ইয়াকুলুন শব্দটা উল্লেখ করেছেন আল্লাহ। ইয়াকুলুন মানে ইয়াযুন্নুন হাল্লানা মিনাল আমরি মিন শাই, যে আমাদের আসলে কোনো এখতিয়ার ছিল না, আমাদের যদি এখতিয়ার ছিল মানে ওহুদের যুদ্ধে এসে ওই যে হতাহত হলো, হ্যাঁ তাই না, বহু ইয়া ইয়া মুসলমানরাও, হ্যাঁ যে বহু মুসলমানও নিহত হলো, তাই না, সত্তর জন সাহাবি নিহত হলেন। তো এই মুনাফিকরা এই সুযোগে এই সুযোগেই তারা এই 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 ধারণা পোষণ করছে যে আসলে আল্লাহ মুমিনদেরকে কই সাহায্য করলো। এটা খারাপ ধারণা যে মুমিনদেরকে সাহায্য করলো না। এখন বলছে যে আসলে ওখানে যে বিপদে পড়া, এই বিপদে আমরা পড়তাম না যদি আমাদের এখতিয়ার থাকতো, আমাদের এখতিয়ার দেওয়া হলে আমরা যেতাম নি, শরিকই হইতাম না, এরকম তাদের একটা কথা। হাল্লানা মিনাল আমরি সেই, মানে আমাদের কোনো আসলে এখতিয়ার ছিল না, আর যদি এখতিয়ার থাকতো তাহলে আমরা যেতাম না, আমরা ক্ষতিগ্রস্ত হতাম না, এ ধরনের কথা কাদের? মুনাফিকদের। কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, হে জেনে রাখো হে নবী, তুমি বলে বলে দাও তাদেরকে যে নিশ্চয় সমস্ত বিষয়টাই আল্লাহর হাতে, সমস্ত কর্ম, সমস্ত বিষয়, সমস্ত সিদ্ধান্ত সব কার হাতে? আল্লাহর হাতে। তোমরা যে বলছো যে আমাদের এখতিয়ার থাকলে আমাদের ইয়া আমরা ওখানে যেতাম না, আমরা ক্ষতিগ্রস্ত হতাম না, আমাদের অনেকে নিহত হতো না, এটা এটা বলতে চাচ্ছ, কিন্তু না, সম্পূর্ণ হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহু আকবার। এরপরে অংশে আল্লাহ বলছেন ইয়াখফুনা ফি আনফুসিহিম মা লা ইউবদুনা লাক, এটাই তো এটাই তো মুনাফিকি, তাই না? যে তারা তাদের নিজের নফসের মধ্যে, অন্তরের মধ্যে এমন কিছু গোপন গোপন রাখে, মা লা ইউবদুনা লাক, যা তোমার কাছে এটা প্রকাশ করে না। হ্যাঁ, আর তারা গোপন রাখে কি হচ্ছে নেফা, তারা ইয়া শিরকি, কুফুরি, প্রত্যাখ্যান, হ্যাঁ এগুলা তারা গোপন রাখে তাদের নিজের অন্তরে, যা তোমার কাছে প্রকাশ করে না। ইয়াকুলুন, তারা লাউকানা লানা মিনাল আমরি শাই, এবং তারা বলে কি যে যদি আমাদের এই ক্ষেত্রে এখতিয়ার থাকতো, মা কুতিলনা হা হুনা, তাহলে আমরা এইখানে এসে হত্যা হতাম না, নিহত হতাম না। হ্যাঁ, এই তারা বলছে এই যুদ্ধক্ষেত্রে আমরা এসে নিহত হতাম না, যদি আমাদেরকে এখতিয়ার দেওয়া হতো তাহলে আমরা আসতামই না। হুম এরপর আবার আল্লাহ বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, লাউ কুনতুম ফি বুয়ুতিকুম বারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কাতলু ইলা মাদাজিহিম। হে নবী আপনি তাদেরকে বলে দিন যে তোমরা যদি তোমাদের ঘরও ঘরেও থাকতে, বাড়িতেও থাকতে, এমনকি সুরম্য টাওয়ারেও থাকতে, ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা, হ্যাঁ তোমরা বদ্ধ প্রকোষ্ঠেও থাকতে, একেবারে যেটা নির্ভেদ নির্ভেদ্য দুর্গেও যদি তোমরা অবস্থান করতে, তাহলে সেখানেও তোমাদেরকে মৃত্যু ধরত, তোমাদের হত্যা হতেই হতো। ফি বুয়ুতিকুম লা বারাজাল্লাযিনা কুতিবা আলাইহিম, যা আল্লাহর পক্ষ থেকে লেখা আছে সেখানে প্রকাশ পেতেই হতো, সেটা বা প্রকাশ পেয়ে যেত। আর সেটা কি কাতল, সেখানেও তোমাদেরকে হত্যা হতে হতো, তোমাদের মৃত্যু আসতো। ইলা মাদাজিহিম, তোমাদের বিছানাতে গিয়েও হ্যাঁ তোমাদেরকে মৃত্যু গ্রাস করত। ওয়ালিয়াবতালি আল্লাহু মা ফি সুদুরিহি সুদুরিকুম, আর অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন বা করেন মা ফি সুদুরিকুম, যা তোমাদের অন্তরের ভিতরে ইখলাস বা নেফাকি রয়েছে সেগুলা। ওয়ালিমাহিসা মা ফি কুলুবিকুম, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরের ইখলাস আর মুনাফিকি এটা পার্থক্য পার্থক্য করে দেন। হ্যাঁ, ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আর আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের অন্তঃস্থলের কি ঘটনা ঘটছে, কি খবর, সেটাও তিনি খুব ভালো জানেন, সর্বজান্তা তিনি। হ্যাঁ, তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন মুনাফিকদের চরিত্রের কথা, যে ওহুদের যুদ্ধে যখন এই ঘটনা ঘটলো তখন মুনাফিকরা সুযোগ পেল যে আসলে তো কই রসুলকে সহযোগিতা করলো না আল্লাহ, মুমিনদেরকে তো সহযোগিতা করলো না আল্লাহ। তো এই একটা ধারণা তারা ছড়িয়ে দিচ্ছিল মুমিনদের মধ্যে, তারই জবাব আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার আকারে দিয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখানে আমার আরেকটি এখানে দলিল, তো এই আয়াত দ্বারা যা যা আমরা বুঝতে পারলাম যে আল্লাহর প্রতি খারাপ ধারণা এটা হচ্ছে সম্পূর্ণ বাতিল। হ্যাঁ, সেটা সেটা বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন সবসময় মুমিনদেরকে সাহায্য করেন, কিন্তু ঢিল দেন, পরীক্ষা করেন কখনো, তাই না? হ্যাঁ, কখনো পরীক্ষা করেন। দ্বিতীয়ত তো আমরা যে আল্লাহর হিকমত, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যের মধ্যে হিকমত রয়েছে, কখন সাহায্য করতে হয় কখন করতে হয় না, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হিকমত রয়েছে। এই হিকমত এখানে বই প্রকাশ ঘটেছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ ইয়ে করে, সে কখনো আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন, কখনো করবেন না, পরীক্ষা পরীক্ষা করবেন। এরপর আরও এটা আমরা যেটা জানতে পারি যে মুনাফিকদের যে নিকৃষ্টতা, মুনাফিকদের অন্তরের যে জঘন্যতা, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন ফুটিয়ে তুলেছেন এখানে। এরপরে এখানে আরও যেটা ভাগ্যে আছে, যুদ্ধের ময়দানেও নিহত হতে পারে, আবার বিছানায় থাকলেও সে তার মৃত্যু তাকে গ্রাস করতেই পারে। অতএব এখানে কাজা উল কাদার, ফায়সালা এবং তাকদীর, এরপরে বিশ্বাসের প্রতি আমাদেরকে ইঙ্গিত দেওয়া হয়েছে, ইশারা দেওয়া হয়েছে। হ্যাঁ, তেমনি আল্লাহ রাব্বুল আলামিনকে যত রকমের ত্রুটি থেকে, যত রকমের দোষ থেকে, অসম্পূর্ণতা থেকে, হ্যাঁ, তো এগুলা থেকে আল্লাহকে পুত পবিত্র রাখা, সুবহান আল্লাহ যেটা আমরা বলি, হ্যাঁ, আল্লাহ পুত পবিত্র সকল অসম্পূর্ণতা, দোষ ত্রুটি থেকে, এটাও প্রমাণ হচ্ছে এই আয়াতের মাধ্যমে। এবং এখানে এটাও যে আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে খবরদার তোমরা খারাপ ধারণা পোষণ করবে না আল্লাহর প্রতি। তো এই আয়াত দ্বারা আমরা এটা বুঝলাম। দ্বিতীয় দলিল হিসেবে লেখক রাহিমাহুল্লাহ এখানে উল্লেখ করছেন যে আল্লাহর প্রতি সুধারণা রাখতে হবে, সুধারণা রাখাটা এটা তাওহীদের দাবি, আর আল্লাহর প্রতি খারাপ ধারণা এটা তাওহীদের পরিপন্থী। দুই ধরনের পরিপন্থী হতে পারে, যেটা আল্লাহর প্রতি অশোভনীয় দুই ধরনের হতে পারে। একটা যেটা বললাম প্রথমে, যে সেটা কি, যে আল্লাহর প্রতি এরকম ধারণা পোষণ করা যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, হ্যাঁ। আর একটা ধারণা কি, যে আল্লাহ কই মুমিনদেরকে তো সাহায্য করে না, এটা তো ওহুদের যুদ্ধ তার প্রমাণ, এটা ওরা যেটা বলছে এইরকম, এটাও ধারণা, এটাও ধারণা, কিন্তু এটা কুফুরি পর্যায়ে না গেলেও এটা ছোট কুফুরি, গুনার দিক দিয়ে বড় গুনাহ। দ্বিতীয় দলিল যে আয্যান্নিনা বিল্লাহি যান্নাস সাউ আলাইহিম দায়রাতুস সাউ হুম ওয়া গাদিবাল্লাহু আলাইহিম ওয়া লাআনাহুম লাআনাহুম ওয়া আ'আদ্দা লাহুম ওয়া আ'আদ্দা লাহুম জাহান্নাম ওয়া সাআত মাসীরা। সূরাতুল ফাতহ, এটা সূরাতুল ফাতহের ছয় নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন বান্নিনা বিল্লাহ, তারা এই যে এই সমস্ত মুনাফিকরা, মুনাফিক আল্লাহর প্রতি খারাপ ধারণা পোষণ করে, হ্যাঁ, দন্নাসাউ মানে একেবারে কুধারণা পোষণ করে থাকে, হ্যাঁ, যে এটা তা যে তা আল্লাহর প্রতি কুধারণা, এটা নামগতভাবে তাহা তার প্রতি আহাত অঙ্গীকারগতভাবে, আলাইহিম দায়রাতুসাউ, বরং ওই যে খারাপের যেগুলা তাদের মধ্যেই অন্তর্ভুক্ত, তাদের মধ্যেই নিমজ্জিত, তাদের মধ্যে সীমাবদ্ধ, খারাপটা তাদের মধ্যেই সীমাবদ্ধ, আল্লাহর প্রতি ধার কুধারণা বা আল্লাহর প্রতি খারাপ সম্বন্ধ করা যায় না। হুম এরপরে আল্লাহ বলছেন ওয়াগাদিবাল্লাহু আলাইহিম, এই সমস্ত মুনাফিকদের উপরে আল্লাহ রাগান্বিত, আল্লাহর গজব, ওয়া লানাহুম, এবং তাদের প্রতি তার লানত, ওয়াআদ্দা লাহুম জাহান্নাম, আল্লাহ এদের জন্য সৃষ্টি করে রেখেছেন জাহান্নাম, ওয়া সাআত মাসিরা, আর জাহান্নাম কতই না নিকৃষ্ট আবাস স্থান।
তো এখানে এই যে খারাপ ধারণা, আল্লাহর প্রতি খারাপ ধারণা, এটা এটার উদ্দেশ্য তিনভাবে হতে পারে। আল্লাহর প্রতি খারাপ ধারণা তিন রকমের হতে পারে। একটা হচ্ছে তাকদিরকে অস্বীকার করা। হ্যাঁ, তাকদিরকে অস্বীকার করা। তারা যে যুদ্ধক্ষেত্রে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা ওরা তাকদিরে যে এটা আছে এটাই যেন অস্বীকার করলো। হ্যাঁ, তো ওরা অস্বীকার করলো যে যদি আমাদের এখতিয়ারে থাকতো তাহলে আমরা আসতাম না, আমরা মরতামও না, এটাই তারা ইয়ে না, তাহলে তাকদিরকে অস্বীকার করা হলো। দ্বিতীয়ত অস্বীকার করা হলো তাদের আল্লাহর হিকমত। আর আল্লাহর হিকমত বলতে আল্লাহ কখন কোনটা করতে হয় এটা আল্লাহর ইনসাফ। হ্যাঁ, এই হিকমতটা হচ্ছে আল্লাহর ইনসাফ, যেটা আল্লাহ রব্বুল আলম করণীয়, যেটার মধ্যে মঙ্গল আছে সেটাই আল্লাহ করেন, এটা হিকমত। এই হিকমতকেও তারা অস্বীকার করলো। হ্যাঁ হ্যাঁ প্রকারান্তে। এরপরে তৃতীয়ত যে তারা এটাও অস্বীকার করলো যে আল্লাহ মমিনদেরকে ও আল্লাহর ওলিদেরকে, নবীকে আল্লাহ সাহায্য করেন না, করবেন না। তো তিনভাবে এটা তারা এই কুধারণা পোষণ করলো আল্লাহর প্রতি, হ্যাঁ, এই এই তিনটা অস্বীকার করে। তো এর দ্বারা আমরা এটাই বুঝলাম যে আল্লাহর প্রতি খারাপ ধারণার প্রতি সতর্কতা এখানে জ্ঞাপন করা হয়েছে, তেমনি আল্লাহর প্রতি সুধারণার অপরিহার্যতাও এখানে নির্দেশনা এসেছে। তেমনি এখানে আমরা যেটা বললাম যে কাফেরদের ধারণা, মুনাফিকদের ধারণা যে মুমিনদেরকে বা আল্লাহ ওলিদেরকে সাহায্য করতে পারেন না বা করেন না, আল্লাহুল মুস্তাআন, এটা আল্লাহর প্রতি এই ধরনের এই ধরনের কুধারণা। আর আল্লাহ রাব্বুল আলামিন যে রাগান্বিত হন, গোস্সা হন, এটা এখানে আল্লাহর একটা সেফত প্রমাণিত হচ্ছে এই আয়াতের মাধ্যমে যে আল্লাহ কখনো রাগান্বিত হন, কখনো সন্তুষ্ট হন, আল্লাহ কখনো হাসেন, কখনো একে রাগে ফেটে পড়েন। তাহলে এগুলা সেফত প্রমাণিত, সেটাও আমরা বুঝলাম। তারপরে কাফেরদের, মুনাফিকদের যে পরিণাম পরিণতি, যে এটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে বলেছেন যে লানা লানাহুমুল্লাহ ওয়া আ'আদ্দা লাহুম জাহান্নাম, তাদের পরিণামের কথা আল্লাহ বলেছেন, তাদের প্রতি লানত এবং তাদের জন্য রয়েছে এমন জাহান্নাম যা একেবারে নিকৃষ্ট আবাস। এগুলো আমরা এর থেকে জানতে পারলাম। এরপরে লেখক রাহিমাহুল্লাহ এই দুটি আয়াতের তাফসিরের জন্যে আল্লামা ইমাম ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহর তাফসির এখানে উল্লেখ করেছেন। সেটা এটা উল্লেখ করেছেন আল্লামা ইবনে কাইয়িম জাওজিয়া তার প্রখ্যাত প্রসিদ্ধ কিতাব জাদুল মাআদ, হ্যাঁ জাদুল মাআদে তিনি যেটা উল্লেখ করেছেন, মূলত যেটা উল্লেখ করেছেন এটা লম্বা, হ্যাঁ এক পৃষ্ঠার ওপরে, তো আমরা ওদিকে পুরাটা যাব না, কিন্তু এর মূল কথাই হচ্ছে যেটা একটু আগে বলা হলো যে এই যে হাদা যন, যেটা যে আয়াতে যে জন্নের কথা সূরা ফাতহের যে মধ্যে যে জান্নাসু জান্নাসাউ, যে খারাপ ধারণার কথা যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, এটার তাফসির এটা কি? এটা তিনটা। প্রথম প্রথম খারাপ ধারণা যে তারা আল্লাহর তাকদীরকে অস্বীকার করা, দ্বিতীয়টা যে আল্লাহর হিকমতকে অস্বীকার করা, তৃতীয় আল্লাহর সাহায্য করাকে অস্বীকার করা, আল্লাহ মুমিনদেরকে সাহায্য করবেন এটাকে অস্বীকার করা। হুম তাহলে তাকদীর এটা সুসাব্যস্ত, তাহলে আল্লাহর তাকদীর যেটা সেটা হবে, কিন্তু আল্লাহ জানেন বিধায় সেটা লিখিত আছে, কিন্তু আমাদেরকে উপায় অবলম্বন উপকরণ এগুলা গ্রহণ করতে হবে। এটা এটা সবসময় যেন মনে থাকে। তাকদীরের মূল কথাই হচ্ছে যে আল্লাহ ফায়সালা দিয়ে রেখেছেন, তাই না? কিন্তু আমাদেরকে উপায় অবলম্বন করতে হবে, আমাদের উপায় ওসিলা হ্যাঁ উপকরণ গ্রহণ করতে হবে, ঠিক আছে? এটা না করে ওই যে কাফেররা বলছেন যে যে তাকদিরকে মূলত অস্বীকার করে বলছে যে আমরা যদি জানতাম তাহলে ওখানে যেতাম না, তাহলে আমরা মরতামও না, তাহলে তাকদিরকে অস্বীকার করে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত, এই যে ওহুদের যুদ্ধে এই যে আল্লাহ মুমিনদেরকে পরীক্ষা করলেন, তাই না? এবার এবার পরবর্তীতে আবার আবার বদর যুদ্ধে কি হলো? হ্যাঁ মাশাআল্লাহ বিজয় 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 আসলো। তো এইগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা, বা এইগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কৌশল। তো এই হিকমতকেও আল্লাহ কোথায় যেটা কি রাখতে হয় সেটা আল্লাহর এটা ইনসাফ। তো এইটাকেই তারা যেন অস্বীকার করলো। আর তৃতীয়ত যে আল্লাহ যে নবীদেরকে সাহায্য করেছেন করবেন, এটাকেও তারা অস্বীকার করলো। এখানে মূলত এই তাফসিরে আল্লামা ইবনে কাইয়িম জাওজিয়া যেটা উল্লেখ করেছেন সেটাই এই লেখক মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ চমৎকার উল্লেখ এই কথা উল্লেখ করেছেন। এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, যে প্রথম যুগের মুনাফেকরা যে এই হিকমত যেটা হুকুম আল কাদারি, হ্যাঁ এটাকে অস্বীকার করেছে, আর বর্তমান এটা হুকুম শারঈ, হ্যাঁ এটাকেও তারা অস্বীকার করেছে। তো এই ছিল আজকের আলোচনা, অর্থাৎ কিতাবুত তাওহীদ, তাওহীদের ক্ষেত্রে লেখক রাহিমাহুল্লাহ এই অধ্যায়ে যেটা বলতে চেয়েছেন যে জাহিলি যুগের ধারণার মতো ধারণা করাটা এটা হচ্ছে তাওহীদ পরিপন্থী। তো তাওহীদের পরিপন্থী দুইভাবে, বা আল্লাহর শানে এই কুধারণা এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বড় কুফুরি আর একটা হচ্ছে ছোট ছোট কুফুরি, আর সেটা তাওহীদের সাথে সরাসরি সাংঘর্ষিক। একটা হচ্ছে পূর্ণ তাওহীদের বা ঈমান একেবারে শেষ হয়ে যায়, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে কি যে পূর্ণতা বিপরীত সেটা পূর্ণ তাওহীদ পূর্ণ থাকে না, কমতি হয়। এর জন্যে এটা ছোট শিরক বা ছোট কুফুরি বা বা এটা ছোট ইয়া, এটা কাবিরা গুনাহ। হুম, তো সেই হিসাবে কেতাবের সাথে এই অধ্যায়ের পুরাপুরি মিল রয়েছে। আর আমরা জেনে আসছি শুরু থেকে যে লেখক রাহিমাহুল্লাহ তাওহীদের সরাসরি দলিল উপস্থাপনও করেছেন শুরুর দিকে, এরপরে তাওহীদের বিপরীত যেগুলা শিরিক, কুফুর, নেফাক এগুলা এনেছেন, যেটা দুই ধরনের আবার হয়ে যায়, যে বড় কুফুর, বড় শিরক এবং বড় নেফাকের মাধ্যমে একে তাওহীদ সম্পূর্ণটাই নষ্ট হয়ে যায়। আর এর কিছু আছে এমন যেগুলা তাওহীদ সম্পূর্ণটাই নষ্ট না হলেও তাওহীদের পরিপন্থী পরিপূর্ণতার পরিপন্থী বা ঘাটতি অনিবার্য হয়ে যায়, হ্যাঁ, কমতি এসে যায়। এই এই অধ্যায়ে সেটাই তিনি করেছেন। তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন পুরোপুরি তাওহীদকে, এবং তাওহীদকে সুসাব্যস্ত করার তৌফিক দান করেন। এর সাথে তাওহীদ যে নষ্ট হয়ে যায়, ঈমান যে নষ্ট হয়ে যায়, বড় শিরিক, বড় কুফুর, বড় নেফাক, এটাকে চিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান, আকীদা, তাওহীদের হেফাজত করার তৌফিক দান করেন। হুম, তো সব ধরনের এই কুফুরি, শিরক এবং নেফাক থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।